হ্যালো এভরিওয়ান, আমি অভিষেক দাস এবং তোমরা দেখছো Learn with Avishek YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। এবছর যে সমস্ত স্টুডেন্ট মাধ্যমিক পরীক্ষা দিয়েছিল, কিছুদিন আগেই তাদের রেজাল্ট প্রকাশিত হয়েছে। এবার পড়াশোনার জীবনে তাদের দ্বিতীয় ধাপ, অর্থাৎ টেন প্লাস টু বা হায়ার সেকেন্ডারি। মাধ্যমিক পর্যন্ত যেই দশজন বন্ধু একসাথে একই রকম পড়াশোনা করে এসছে, এই সময়ের পর থেকে তারা প্রত্যেকেই কিন্তু তাদের নিজস্ব মেরিট এবং ইন্টারেস্ট অনুযায়ী আলাদা আলাদা দিকে চলতে শুরু করে। সাধারণত সেই দিকগুলো হলো আর্টস, কমার্স এবং সায়েন্স। কেউ আর্টস নিয়ে তার টেন প্লাস টু বা এইচএস এর পড়াশোনা শুরু করে, কেউ বা কমার্স নিয়ে, আবার কেউ বা সায়েন্স নিয়ে। প্রথমেই বললাম এটা নির্ভর করে প্রত্যেকটা স্টুডেন্টের নিজস্ব মেরিট এবং নিজস্ব নিজস্ব ইন্টারেস্টের ওপর। তবে বর্তমানে দেখা যাচ্ছে মাধ্যমিকের পর প্রচুর স্টুডেন্ট এবং তাদের গার্জিয়ানদের মধ্যে টেকনিক্যাল এডুকেশনের প্রতি ইন্টারেস্টটা বাড়ছে। এর পেছনে একাধিক কারণ থাকতে পারে, তবে বেসিক যে কারণটা রয়েছে বলে আমার মনে হয় সেটা হচ্ছে একটা চাকরি, হতে পারে সেটা গভর্নমেন্ট কোনো জব বা প্রাইভেট। কেউ মাধ্যমিকের পর সরাসরি অ্যাডমিশন নিচ্ছে আইটিআই কোর্সে, কেউ বা আবার ডিপ্লোমাতে। তবে টেকনিক্যাল এডুকেশনের ক্ষেত্রেও কিন্তু হায়ার স্টাডিজের বেশ কয়েকটা ধাপ রয়েছে, যেই ধাপগুলোর মধ্যে দিয়ে যদি সঠিকভাবে ওপরের দিকে ওঠা যায় তাহলে আগামী দিনে ডিগ্রির গুরুত্বটা কিন্তু অনেকখানি বাড়ানো যেতে পারে। যেমন মাধ্যমিক, তারপর উচ্চ মাধ্যমিক, তারপর গ্র্যাজুয়েশন, তারপর পোস্ট গ্র্যাজুয়েশন। এখানে মাধ্যমিক হচ্ছে একদম প্রাথমিক ধাপ বা বলতে পারো প্রথম ধাপ। ঠিক তেমনি মাধ্যমিকের পর টেকনিক্যাল এডুকেশনের প্রাথমিক বা প্রথম ধাপে দুটো কোর্সকে রাখা যেতে পারে। প্রথম আইটিআই এবং দ্বিতীয় ten plus two vocational course. Mainly আমরা এই দুটো কোর্স নিয়ে আলোচনা করব। তবে এই দুটো কোর্সের সাথে টেকনিক্যাল এডুকেশনের ক্ষেত্রে হায়ার স্টাডিজের যে পর্যায়ক্রমিক ধাপগুলো হতে পারে সেগুলো আমরা একবার দেখব। যদি আইটিআই কোর্সের কথা বলি তাহলে প্রথম ধাপ হচ্ছে আইটিআই, দ্বিতীয় জেক্সপো, যার মাধ্যমে পলিটেকনিকের ফার্স্ট ইয়ারে অ্যাডমিশন নেওয়া যায়, অথবা ভোকলেট, যার মাধ্যমে পলিটেকনিকের সেকেন্ড ইয়ারে অ্যাডমিশন নেওয়া যায়। থার্ড বা তৃতীয় হচ্ছে বিই বা বিটেক এবং ফোর্থ হচ্ছে এমটেক। এবার যদি টেন প্লাস টু ভোকেশনাল কোর্সের কথা বলি তাহলে প্রথম ধাপ হচ্ছে ভোকেশনাল কোর্স, সেকেন্ড বা দ্বিতীয় আইটিআই কোর্স বা জে ডাবল ই অর্থাৎ জয়েন্ট এন্ট্রান্স এক্সামিনেশন, বা জেক্সপো যার মাধ্যমে পলিটেকনিকের ফার্স্ট ইয়ার অ্যাডমিশন নেওয়া যায়, বা ভোকলেট যার মাধ্যমে পলিটেকনিকের সেকেন্ড ইয়ার অ্যাডমিশন নেওয়া যায়। থার্ড বা তৃতীয় বি বা বিটেক এবং ফোর্থ এমটেক। তবে কিছু ক্ষেত্রে দেখা যায় হায়ার স্টাডিজের জন্য অনেকেই এই পর্যায়ক্রমিক ধাপগুলোকে ফলো করে না। এটা অনেক ক্ষেত্রেই সঠিক হতে পারে, তবে সমস্ত ক্ষেত্রে কিন্তু নয়। অনেকেই ডিপ্লোমা না করে সরাসরি ডাইরেক্ট বিটেকে অ্যাডমিশন নেয়। এটা সম্পূর্ণ একটা আলাদা বিষয় যেটা নিয়ে ডিটেইলসে অন্য একটা ভিডিওতে আমরা আলোচনা করব। আজকে আমরা বেসিক্যালি প্রাথমিক দুটো ধাপ নিয়ে আলোচনা করব, আইটিআই এবং ten plus two vocational course. আসল প্রশ্নটা কিন্তু এখানেই উঠে আসে, তাহলে মাধ্যমিকের পর টেকনিক্যাল এডুকেশনের প্রাথমিক ধাপ হিসাবে আমরা কোন কোর্সটাকে বেছে নেব, আইটিআই নাকি ten plus two vocational course? যদি আইটিআইয়ের কথা বলি তাহলে আইটিআই কোর্সের মধ্যে কিন্তু একাধিক ট্রেডের অপশান রয়েছে, যার মধ্যে থেকে যে কোনো একটা ট্রেড নিয়ে আমরা পড়াশোনা করতে পারি। আইটিআই কোর্সের একাধিক ট্রেডের মধ্যে বেশ কিছু কিন্তু প্রথম সারির ট্রেড রয়েছে, যে সমস্ত ট্রেডের গুরুত্ব কিন্তু বাদবাকি সমস্ত ট্রেডের তুলনায় অনেকটাই বেশি, যেমন fitter, electrician, welder, machinist, electronic mechanic ইত্যাদি ইত্যাদি।
প্রায় সমস্ত স্টুডেন্টের আগ্রহ থাকে এই সমস্ত ট্রেডগুলোতেই অ্যাডমিশন নেওয়ার। তবে আইটিআইতে অ্যাডমিশন নেওয়ার ক্ষেত্রে যেহেতু মাধ্যমিকের নাম্বারটা খুবই গুরুত্বপূর্ণ, তাই মাধ্যমিকে যদি খুব ভালো নাম্বার না থাকে তাহলে এই সমস্ত ট্রেডে অ্যাডমিশন নেওয়াটা কিন্তু একটু কঠিন। তাই এমন স্টুডেন্টস যাদের এই সমস্ত ট্রেডে আইটিআই করার ইচ্ছে তো রয়েছে, তবে মাধ্যমিকের নাম্বার কম থাকার কারণে অ্যাডমিশন নিতে পারছো না, তাদের প্রত্যেকের জন্য এখানে দ্বিতীয় আরেকটা অপশান উঠে আসে এবং সেটা হচ্ছে ten plus two vocational course. যদি এগারো বারো ক্লাস বা এইচএস এর মতোই তুমি দু বছরের ভোকেশনাল কোর্সটা কমপ্লিট করো, তাহলে দু বছরের শেষে তোমায় ভোকেশনাল ওপর এইচএস সার্টিফিকেট এবং তার সাথেই অ্যাডিশনাল একটা স্কিল সার্টিফিকেট দেওয়া হবে। তারপরে কিন্তু তোমার জন্য পরবর্তী বেশ কয়েকটা ধাপ খুলে যাবে, বা বলতে পারো সেই সমস্ত ধাপগুলোতে ওঠা তোমার জন্য অনেকখানি সহজ হয়ে যাবে। যেমন দু বছর আগে মাধ্যমিকের নাম্বারের উপর ভিত্তি করে আইটিআই যে সমস্ত ট্রেডে তুমি চান্স পাওনি, এখন ভোকেশনাল কোর্স করার পর সেই সার্টিফিকেটটা শো করে আইটিআই সেই সমস্ত ট্রেডগুলোতেই চান্স পাওয়াটা তোমার জন্য অনেক সহজ হয়ে যাবে। শুধু তাই নয়, আইটিআইয়ের পাশাপাশি তখন তোমার জন্য জে ডাবল ই, জেক্সপো, ভোকলেট এগুলো নিয়েও ভাবার সুযোগ থাকবে। তাই এক কথায় বলবো, আজকে যে সমস্ত স্টুডেন্টের মাধ্যমিকের নাম্বার কম, আগামীতে তারা সঠিক পজিশনে পৌঁছাতে পারবে না তেমনটা কিন্তু নয়। বিষয়টা সঠিক সিদ্ধান্তের, বিষয়টা তোমার ইচ্ছের, বিষয়টা তোমার জেদের। পরবর্তী ভিডিওতে আমরা আলোচনা করব ভোকেশনালের সম্পূর্ণ অ্যাডমিশন প্রসেস নিয়ে। তাহলে আজকের ভিডিওতে এ পর্যন্তই। তোমাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো। Best of luck all of you guys. Thank you.